আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই যে দেখুন, পূজার শেষ দশমীতে এভাবেই শাঁখারি বাজার এভাবেই চলছে বেচা কেনার হাট। প্রিয় বন্ধুরা দেখুন কত সুন্দর করে সাজিয়ে রেখেছে বিভিন্ন আইটেম, পূজার বিভিন্ন ক্যাটাগরির জিনিস। এই যে দেখুন আমাদের মুসলিম বোনেরাও নিচ্ছে শাঁখারি বাজারে। এই এভাবেই প্রতিনিয়ত তারা, এই যে দেখুন কত সুন্দর সুন্দর আইটেম, মিষ্টির বিভিন্ন কোয়ালিটির মিষ্টি বিক্রি করা হচ্ছে শাঁখারি বাজার। পূজা শেষের উপলক্ষে অনেকে নিচ্ছে এভাবে প্রতিনিয়ত। শাঁখারি বাজারের যে মন্দির আছে শেষ পর্যায়ে এভাবে বেচাকিনি চলছে, মিষ্টির বিভিন্নভাবে সাজিয়ে রেখেছে। অবশ্যই আপনারা যারা নিতে চান আসতে পারেন। শেষ মুহূর্তে বেচাকিনি মোটামুটি চলছে এখন, মোটামুটি পর্যায়ক্রমে ভিড়টা অনেকটাই কম। দেখুন এভাবে বেচাকিনি হচ্ছে শাঁখারি বাজারে। কাকু বেচাকিনি কম নাকি?
আজকে তো বেচা কিনি নাই, বেচা কিনি গতকাল হয়ে গেছে।
হ্যাঁ, গতকালকে শেষ, আজকে তো শেষের দিকে না শাঁখারি বাজারের মধ্যে একবারে ব্যবসা খারাপ,
আজকে অনেক ব্যবসা খারাপ হলেও বিকালে যদি কিছু হয়।
এই আশায় বসে আছেন না? প্রিয় বন্ধুরা এখন বেচা কিনির একবারেই অবস্থা খারাপ, ইনশাল্লাহ আশায় বসে আছে, অবশ্যই বেচা কিনি হবে। দেখুন কত সুন্দর সুন্দর আইটেম নিয়ে বসে আছে, সাজানো গোছানো। এই যে এভাবে প্রতিনিয়ত তারা পূজা উপলক্ষে বসে আছে, বিক্রয় করা চলছে প্রতিনিয়ত। এই যে দেখুন কত সুন্দর করে কত আইটেম, অনেক মিষ্টি। কাকু এটা কি?
এটা উঠা আধা ই আধা কেজি দুশো টাকা।
হ্যাঁ, উরকা কত রে কেজি? উরকা, এই যে মূল আকর্ষণ হচ্ছে উরকা। আরেকটা এটা হচ্ছে নাড়ু, পূজার মূল আকর্ষণ হচ্ছে এই নাড়ু। প্রতিনিয়ত এভাবে বিক্রয় করা হয়, উরকা দিয়ে সাজানো, অনেক সুন্দর সুন্দর, অনেক মানুষের আনাগোনা এভাবে বিক্রি করা হচ্ছে। হ্যাঁ, এভাবেই চলে বেচা কিনি। এটা হচ্ছে মূল আকর্ষণ, পূজার উরকা বিক্রয় করা হচ্ছে, এভাবেই প্রতিনিয়ত চলে বেচা কিনি।